পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
তুমি তো ঘরের মালিক নও, তুমি ঘরের মালিক কইবার লেগে এই বাচ্চা একবারে টঙ্কন করে বয়ে রইছো। আচ্ছা তোমার কি আক্কেল জ্ঞান নাই, লজ্জা শরম কিচ্ছু নাই? বুঝতে পারছি এই বাড়ি ঘরে সম্পত্তির লোভে এই বাড়িতে পড়া রইছো। 3 মাস ধরে আমার মিয়া মরছে, তাও তোমাকে এই বাড়িতে খেতে পারতেছি না। কত অপমান করি, তোমার লাজ শরম কিচ্ছু নাই? কা বাড়ি থেকে বাইরে যাও।
আম্মা লজ্জা শরম তো আছে, তো বউ নাই আম্মা। কতদিন হয়ে গেল বউটা মারা গেছে, বাড়ির মধ্যে থাকি, বউয়ের সাথে কত স্মৃতি জড়িত আছে আম্মা, ওই দেখে দেখে স্মৃতিগুলো মনে করি।
তুমি আমার মিয়াডারে খাইছো, এখানে এই বাড়িতে আইছো আমারে খাইবে লেগে, সম্পত্তি খাইবে লেগে। আমি টের পাই নাই? আমি কি অজ্ঞানী মানুষ? আমি জ্ঞানালা মানুষ। বাড়ি থেকে বাইরে যাও, আজকে বাইরে যাও।
আম্মা চেতেন না, বেশি চেতা আপনার শরীরের জন্য ভালো না, ডাক্তার কইছে আপনি চেতলে নাকি আপনার শরীরের রক্ত টকবক টকবক করে ফাল মারে, তখন আবার ডাক্তারখানা দৌড়াদৌড়ি পারলাম।
ওই হতিনের পোলা, আমার রক্ত তো টকবক টকবক করবো, তুই টকবক বক করাস কা? হ্যাঁ জানো যে আমার আবি যাবি কথা কয়, তুই আমার চেতাই দেস, ডাক্তারের কাছে নিয়ে আমি পয়রা থাকি, সম্পত্তির মালিক হস। তোর পেলান আমি বুঝি নাই, বুঝি নাই?
আহা আম্মা কিছু বুঝেন নাই আম্মা, আমার শ্বশুরটা মারা গেছে অনেকদিন হইল আম্মা, তার কদিন পরে আমার বউটাও মারা গেল, দেখাশোনা করার মতো আপনার এনে কেউ নাই। এখন শ্বশুর মারা যাওয়ার পরে আপনার প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না?
এই তোর কিসের দায়িত্ব? হ্যাঁ আমার দায়িত্ব আমি নিজে নিবার পারি, আমি কেন বুড়া হয়েছি? হ্যাঁ
মাইন্ড খায়েন না আম্মা, আমি তো ওই মাইন্ডে কই নাই। এই যে আম্মা এত সহায় সম্পত্তি আছে, আমি যদি আমার বাড়ি থেকে চলে যাই আম্মা ডাকাত পড়বে, ডাকাত পড়বে।
ডাকাত পড়লে আমি বুঝবো, তুই খালি কথায় কথায় সম্পত্তির কথা কস না। এই বাড়ি থেকে কেন বাইরে যাবি? তোর মুখ যেন আমি না দেই। হারামজাদা হতিনের পোলা কথা কার আমার জ্বালায় বর্ষা করে খাইলো একবার।
বুঝছি আম্মা, আপনার মাথার মধ্যে একটু আগুন চড়েছে, মাথাটা একটু হট হট ভাব, আমি একটু ঘুরে আসি, মাথা ঠান্ডা হয়ে যাবে।
আম্মা কোথায় রহিয়াছেন?
মা
একটু বাহিরে আসেন।
আরে জামাই বাবাজি, আরে আর তোরা আগে আমার তো ফোন দিলি না, হুট করে আয় বললে কেমন আছো তোরা?
ভালো আছি মা। বাবার বাড়িতে আসতে কি আবার ফোন দিয়ে আসতে হয়? তোমারে দেখতে মন চাইলো তাই চলে আইলাম।
আমি তো যাইবার চাইছিলাম যে আজকে বিকালে যামু, তোর লেগে একটা গলার মালা কিনছি আর তোমার লেগে সোনার আংটি বানাইছি। যা ওই যে টেবিলের উপরে আছে দেখ গা।
সত্যি কইতাছো মা?
জামাই বাবাজি এই হুট করে আইলা যে, তা আমি খুশি হয়েছি। চলো ভালো ভালো খাওয়ার আজকে তোমার রান্দা খাওয়ামু।
দাঁড়ান আম্মা,
কি কবা জামাই বাবাজি কও?
ঘটনা হইতেছে কি আম্মা জান, আমি খুবই ইমার্জেন্সি একটা প্রয়োজনে আপনার কাছে আসিয়াছি। আব্বা তো মরিয়া গিয়াছে, অনেকদিন হইয়া গেল।
তাই ভাবিলাম কি আম্মাজান, আপনি কবে মরিয়া যান হঠাৎ করিয়া, উহা তো আমি বুঝতে পারিব না। তাই বলিতেছিলাম তাহার আগে আপনার যে সহায় সম্পত্তি রহিয়াছে, সকল সহায় সম্পত্তির উপরে আমার মালিকানাধীনটা আপনি দিয়া যাইবে। ইহার ফলে কি হইবে, আপনার সহায় সম্পত্তি আমি দেখাশোনা করিব, তার পাশাপাশি আমি সবকিছু চাষাবাসা করিব, যাহার ফলে আপনার সকল পরিবারের লোকজন খুব আনন্দে থাকিবে। আম্মাজান।
জামাই বাবাজি তুমি ঠিকই কইছো, কয়দিন আগে আমার জামাইটা মরছে, আমিও কখন মইরা যাই তার নাই ঠিক। আইসো ভালো হয়েছে, কিন্তু তোমার নামে তো আমি একা জমিন দিব না, মেয়ের জামাই তো আর একটা আছে, দুইজনের নামে সমান সমান করে আমি ভাগ করে দেবো।
ইহা কি বলিলেন আম্মাজান, আপনি ইহা কি বলিলেন? শুনেন আম্মাজান, আপনার ওই জামাই তো আপনার বাড়িতে বসিয়া বসিয়া খাইতেছে, আপনার যত সয় সম্পত্তি রহিয়াছে সবকিছু নষ্ট করিতেছে আম্মাজান। অযথায় আপনি তাহার নামে আপনার যে সয় সম্পত্তি অর্ধেক ভাগ করিয়া দিবেন, ইহা তো ঠিক হলো না আম্মাজান। আমার তো মেজাজ খারাপ হইয়া যাইতেছে আম্মাজান।
না জামাই বাবাজি, এটা তোমার ভুল ধারণা, মানুষটারে যা ভাবছিলাম তা না, আমি অনেক যাচাই বাছাই করে দেখছি আমার জামাই বাবাজিটা অনেক ভালো মানুষ। আমি কতই বকাবাজ্য করি, কতই অপমান করি, তবে এই বাড়ি ছেড়ে যায় না, আমার খুব ভালোবাসে, আমার নিজের মায়ের মতো দেয়। আমি এই সম্পত্তি থেকে আমার বড় মেয়ের জামাইয়ের আমি বঞ্চিত করে পারবো না, তাহলে উপর আল্লাহ আমার ক্ষমা করবো না। আমি যা সিদ্ধান্ত নিচ্ছি তাই, এই সম্পত্তি যখন বাঘই হইব তাহলে দুই ভাগে ভাগ হইব, অর্ধেক তোমার আর অর্ধেক হইলো আমার বড় মেয়ের জামাই। এটাই আমার সিদ্ধান্ত।
আম্মাজান, ইহা কি বলিতেছেন আপনি? আপনার মাইয়া অনেকদিন হলে মরিয়া গিয়াছে, ইহার ফলে আপনার জামাই কিভাবে আপনার সয় সম্পত্তি পাইয়া যাইতে পারে?
ছোট জামাই বাবাজি, তুমি এত এরকম করতেছো গাছ আমার মতো বাবা করতেছো আমার সাথে। আমি সম্পত্তি তোমার নামে লিখে দিব না, যা সম্পত্তি আছে আমি মরার পরে তোমরা দুজনে পাবা, আমি এই ইস্টামে সই দিয়ে যাবো।
কি বলিলেন আম্মাজান? আপনি আমার নামে সয় সম্পত্তি লিখে দিয়ে যাইবেন না?
না দিব না।
তাই নাকি?
হ্যাঁ।
শুনেন, আমি যদি সহায় সম্পত্তি না পাইয়া থাকি তাহা হইলে আর কাউরে পাইতে দিব না। প্রয়োজন পড়ে আপনারে আমি মাইরা ফালাইয়া আমি ইতিহাস রচনা করে যাবো। আপনারে আমি বাঁচিতে দিব না আম্মাজান, মাইরা ফালামো।
এত বড় সাহস তোর, তুই কি না আমি বেঁচে থাকতে আমারই বাড়িতে আমার স্বামীর গায়ে হাত দিস? এই তোর বউ তো কিছুদিন আগে মারাই গেছে, তুই তারপরে আমাদের বাড়িতে বসে আছিস কেন? ভালো মন্দ গেলার জন্য? মা, আজকেই তুমি এই ছোট লোকের বাচ্চাটাকে বের করে দিবে।
হারামজাদি, কেন ছোট লোক, কাকে ছোট লোক কই দেখ? আজকে এই মানুষটা যদি না বাঁচাইতো তাহলে তোর মা এতক্ষণ মইরা গেত গা। তোর জামাই সম্পত্তি লোভে আমার গলা টিপিতে মাইরা ফেলাই ফেলেছিল।
তুমি এসব কি বলছো লিঠু? আমি এসব কি শুনছি? তুমি এতটা ছোট লোক, এতটা নিচ, তুমি কিনা সম্পত্তি লোভে আমার মাকে মেরে ফেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার মাকে মারিয়া ফেলিতে চাহিয়াছি, তাহাতে কি হইয়াছে? হ্যাঁ, তোমার মা তোমার বড় বোনের জামাইকে সম্পত্তি লিখে দিতে চাহিতেছে, ইহার কি কারণ হইতে পারে বলো আমাকে? কি কারণ হইতে পারে? তোমার বোন তো মারা গিয়াছে অনেকদিন হইয়া গেল, তাহার ফলে শুধুমাত্র তুমি বাঁচিয়ে আছো। যদি সয় সম্পত্তি পাইতে পারো একমাত্র তুমিই পাইবা, তাহার ফলে সকল সয় সম্পত্তি আমি পাইয়া যাইব। ইহার ফলে প্রয়োজন পড়িলে তোমার মাকে আমি মারিয়া ফেলিব।
Shut up! Just shut up! তুই আর সুযোগ পেলে না আমার মাকে মারবি। আজকে আমি এইখানে দাঁড়িয়ে তোকে আমি ডিভোর্স দিব, এক তালাক।
না বোন, এসব কাজ করো না, এগুলো ভালো না।
ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি বুঝতে পারিনি যে আপনি আমার মাকে বাঁচাতে এসেছেন। আসলে ভালো মানুষের মুখোশের আড়ালে যে ও একটা কাল সাপ, এইটা আমি বুঝিনি ভাইয়া, আমাকে আপনি ক্ষমা করে দিন।
না বোন, তোমার কোনো দোষ নাই, তুমি যা দেখছো তাই তো করবা, তাই না? বলতে গেলে দোষ আমারই। আসলে আমি নির্লজ্জর মতো শ্বশুরবাড়ি পড়ে থাকি কেন জানো? আমার শ্বশুরটা মারা গেছে, আমার বউটাও মারা গেল, আমার শাশুড়ি দেওয়ার মতো কেউ নাই, আর আমারও তো মাও নাই। ছোট থাকতে মাও মারা গেছে, বাপ মারা গেছে, মামার বাড়িতে বড় হয়েছি। এই জন্যই তো শ্বশুর বাড়ি পড়ে থাকি। শ্বশুর বাড়ির ধন সম্পদের জন্য কিন্তু পড়ে থাকি না, ওই মায়ের লোভে পড়ে থাকি। আমার মাও আমার তো শাশুড়ি না, আমি যদি চইলা যাই আমার শাশুড়ি দেখবো কেরা? আমার শাশুড়ি না তো আমার মা, আমার মায়ের বুড়া কালে লাড়ি হয়ে থাকবার চাই আমি। আর আমি আগে থেকে জানতাম তোমার জামাইয়ের এই সয় সম্পত্তির প্রতি একটু লোভ, এই জন্যে যাই নাই।
ভাইয়া চুপ করুন, আমাকে আর লজ্জা দিবেন না। আমি বুঝতে পেরেছি আপনি আমার মার শেষ সম্বল। আর এই যে তুই এখনো কেন দাঁড়িয়ে আছিস তুই আমার বাড়িতে? যা বের হয়ে যা।
চলিয়া যাইতেছি।
বাবা, আমি তোমারে ভুল বুঝছিলাম, না যাই না তোরে কত বকাবজা করছি, কিন্তু আমি জানতাম না তোর নিজের মায়ের মতো তুই আমাকে দে। বাবা, তুই আমার মাফ করে দে, আজকে থেকে তুই আমার সন্তান, আমি তোকে বিয়ে করামু। এই সংসারের সব কিছু দায়িত্ব আজকে থেকে তোর। আমি তোকে আমার এই সংসারে চাবি দিয়ে দেবো বাবা, দিয়ে দেবো।